আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র কুরআনুল কারীমের অর্থ জানার জন্য অবশ্যই অধিক পরিমাণে শব্দের অর্থ জানা প্রয়োজন। আপনি যদি পবিত্র কুরআনুল কারীমের অর্থ জানতে এবং বুঝতে চান, তাহলে অবশ্যই আপনাকে কুরআনুল কারীমের শব্দের অর্থ মুখস্থ থাকতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি মাত্র একশো পঁচিশটি শব্দের অর্থ মুখস্থ করতে পারেন, তাহলে আশা করা যায় আপনি পবিত্র কুরআনুল কারীমের অর্ধেকেরও বেশি শব্দের অর্থ জানেন। সম্মানিত দর্শক শ্রোতা, বিগত ছয়টি পর্বে যে শব্দের অর্থ দেওয়া আছে, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন, তারপরে এই পর্বটি দেখবেন। তাহলে ইনশাআল্লাহ আপনার আগামী কয়েক পর্বের ভিতরে যে শব্দের অর্থগুলো শিখব আর পূর্বে যেগুলো হয়েছে আপনার সবগুলো মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন চলুন আমরা আমাদের আজকের এই ভিডিওতে যে শব্দগুলি শিখব সে শব্দগুলি শেখা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, হা জবর হা, আ হা, দাল দুই পেশ দুন, আহাদুন। আহাদুন এর অর্থ হলো এক। আহাদুন এর অর্থ এক। আহাদুন এর অর্থ এক। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ একজনই। আহাদুন এর অর্থ এক। হামজাজের ই, লাম খাড়া জবর লা, হা দুই পেশ হুন, ইলাহুন এর অর্থ ইলাহ বা প্রভু। ইলাহ বা প্রভু। ইলাহুন এর অর্থ ইলাহ। আল্লাহ তাআলা বলেন, ইলাহিন নাস, মানুষের ইলাহ। ইলাহুন এর অর্থ ইলাহ। কাবজের কি, তালিব জবর তা, এক আলিফ টান বা দুই পেশ বুন, কিতাবুন এর অর্থ বই, এটা এক বচন। কাপ পেশ কু, তা পেশ তু, কুতু বা দুই পেশ বুন, কুতুবুন এর অর্থ বইসমূহ, অর্থাৎ বইগুলো। কিতাবুন শব্দটি এক বচন, কুতুবুন শব্দটি বহু বচন। এদের অর্থ হলো কিতাবুন অর্থ বই আর কুতুবুন অর্থ বইগুলো। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। কিতাবুন শব্দটি এক বচন, এর অর্থ বই। কুতুবুন শব্দটি বহুবচন, এর অর্থ বইসমূহ বা বইগুলো। মালিকুন এর অর্থ ফেরেশতা। মিম সুরমা লাম জাল্লি মালি, কাফ দুই পেশ কুন, মালিকুন এর অর্থ ফেরেশতা। মিম জবর মা, লাম খাড়া জবর লা, হামজা জের ই, মালাই, কাফ জবর কা, তা দুই পেশ তুন, মালাইকাতুন এর অর্থ ফেরেশতা সমূহ বা ফেরেশতাগণ। মালিকুন এর অর্থ ফেরেশতা, মালাইকাতুন এর অর্থ ফেরেশতাগণ। মালিকুন শব্দটি এক বচন, এর অর্থ ফেরেশতা। মালাইকাতুন এর অর্থ বা ফেরেশতাগণ।
মালাইকা শব্দটি বহুবচন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, এবং যখন তোমার রব ফেরেশতাদেরকে বললেন। মালিকুন এর অর্থ ফেরেশতা, মালাইকাতুন এর অর্থ ফেরেশতাগণ, হাক্কুন এর অর্থ হক বা সত্য। হক আবজুর হক, কব দুই পেশ কুন, হাক্কুন এর অর্থ সত্য বা হক। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাওয়াসাউ বিল হক, তারা পরস্পরকে হকের উপদেশ দেয়। হাক্কুন এর অর্থ সত্য বা হক। হামিম জবর হাম, দাল দুই পেশ দুন, হামদুন এর অর্থ প্রশংসা। হামদুন এর অর্থ প্রশংসা। আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর, যিনি মহাবিশ্বের প্রতিপালক। হামদুন এর অর্থ প্রশংসা। দালিয়াজে দি একালিফ টান, নুন দুই পেশ নুন, দিনুন এর অর্থ বিচার দিবস। দিনুন এর অর্থ বিচার দিবস। দিনুন এর অর্থ বিচার দিবস। আল্লাহ তাআলা বলেন, মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, বিচার দিবসের মালিক। দিনুন এর অর্থ বিচার দিবস। সলাতুন এর অর্থ নামাজ বা সালাত। সলাতুন এর অর্থ নামাজ বা সালাত। আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাতা লিযিকরি, তোমরা সবর ও নামাজের মাধ্যমে সাহায্য চাও। সলাতুন এর অর্থ নামাজ বা সালাত। ফাজল জবর ফাজল, লাম দুই পেশ লুন, ফাজলুন এর অর্থ অনুগ্রহ। ফাজলুন এর অর্থ অনুগ্রহ। ফাজলুন এর অর্থ অনুগ্রহ। আল্লাহ তাআলা বলেন, হাযা মিন ফাজলি রাব্বি, এটা প্রতিপালকের পক্ষ থেকে অনুগ্রহ। ফাজলুন এর অর্থ অনুগ্রহ। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন জবর না, তা দুই পেশ তুন, হাসানাতুন এর অর্থ কল্যাণ। এটি এক বচন। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন আলিফ জবর না, এক আলিফ টান, তা দুই পেশ তুন, হাসানাতুন। এটি বহুবচন, এর অর্থ কল্যাণসমূহ। হাসানাতুন এর অর্থ কল্যাণ, আর হাসানাতুন এর অর্থ কল্যাণসমূহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন। খয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন এর অর্থ উত্তম। খয়রুন এর অর্থ উত্তম। ওয়া আনতা খায়রুর রাহিমিন, এবং আপনি উত্তম দয়ালু। খয়রুন এর অর্থ উত্তম। নাফসুন এর অর্থ আত্মা বা অন্তর বা মানুষ, এটি এক বচন। নাফসুন এর অর্থ মানুষ। আংফুস এর অর্থ অন্তর। আংফুসুন এর অর্থ অন্তর। আংফুসুন এর অর্থ অন্তর। আল্লাহ তাআলা বলেন, ইন্নী যালামতু নাফসি, ইন্নী যালামতু নাফসি, নিশ্চয় আমি আমার নিজের প্রতি জুলুম করেছি। নফসুন এর অর্থ মানুষ, আংফুস এর অর্থ অন্তর। নাফসুন এর অর্থ মানুষ, অন্তর। আংফুস এর অর্থ অন্তর বা মানুষ। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আজকের এই ভিডিওতে যে শব্দগুলো শেখানো হয়েছে আপনারা এই শব্দগুলি বেশি করে মুখস্থ করবেন, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আপনি এই কোর্স শেষ হওয়ার পরে ইনশাআল্লাহ অধিকাংশ শব্দের অর্থ আপনি নিজে বলতে পারবেন। এত সময় ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।